এই বিষয়টাকে কিন্তু হালকা নেওয়ার সুযোগ নেই এই ঘটনাগুলো ঘটে বাট প্রকাশ্যে আসে না দল ক্ষমতায় থাকাকালীন বিভিন্ন পথ জন্য অথবা অবৈধ সুযোগ সুবিধা নেওয়ার জন্য অনেকেই রাজনীতির কঠিন পথটাকে পাশ কাটিয়ে কঠিন পথ কোনটা আপনি ছাত্রলীগ করতে হবে বা ছাত্রীলীগ করতে হবে তারপর যুবলীগ করতে হবে সেখান থেকে আওয়ামী করতে হবে জেল খাটতে হবে হামলার শিকার হইতে হবে মামলার শিকার হইতে হবে তারপরে জনগণের জন্য কাজ করতে হবে পকেটের পয়সা খরচ করতে হবে রূপ যৌবন তো আর থাকবো কেমন যারা প্রয়কৃত রাজপথের কর্মী তাদের কিন্তু রূপ যৌবন থাকে না পোলা পাইনেরও চেহারাতে একটা বিকালাস ভাব চল্লা আসে কিন্তু যারা এসি রুমে বসে পুনপুণ্য অবস্থায় রাজনীতি করেন তাদের হিসাবটা আলাদা তো গেল গত ষোলো বছর অনেকেই ভাইবানি ছিল যে আগামী ধরেন দুই পর্যন্ত তো এরকম নানান জল্পনা কল্পনা থেকে সারা বাংলাদেশে একটা অদ্ভুত আওয়ামী লীগের দেখা মিলেছিল শুটিং স্পটে নায়ক নায়িকাদের মধ্যে গায়ক গায়িকাদের মধ্যে খেলোয়াড়দের মধ্যে ঘরে ঘরে আওয়ামী লীগ তৈরি হচ্ছিল তো সেখানে এসেছে তো এর মাঝখানে যারা আমাদের ছাত্রী লীগ ছিলেন বা ধরেন আমি যদি বলি বা যুবলীগের মহিলা নেত্রীরা ছিলেন এদের মধ্যে এক দল রাজপথে অনেক সংগ্রাম করেছে আবার আরেক দল কাটপিস লাইনটা বাছানিছে আর এই কাটপিস লাইনটা বাঁচার কেন সুযোগ আসলো কারণ আমাদের নেতাদের মধ্যে একাংশের কানেকটিভিটিটা শুরু হয়ে গিয়েছিল আপনার যারা রাজপথে লড়াকু আমাদের নেত্রীরা আছেন তারা না যারা বেসিক্যালি নেতাদের খাট কাঁপানোটা পছন্দ করতেন অথবা নেতাদের সুদৃষ্টির মধ্যে পড়েছেন তাদের মধ্যেই অধিকাংশ কিন্তু পথ পেয়ে গেছেন আবার অনেকে পাননি এখন এই কথাগুলো কেন বলছি আওয়ামী সরকার পতনের পর এই মুহূর্তে বাংলাদেশের অনেক জায়গায় সাধারণ আওয়ামী লীগ করার কারণে অনেকে কিন্তু মামলার শিকার হচ্ছেন তো আবার দলীয় পদপদবীর পদবীর কারণেও মামলার শিকার হচ্ছেন একদম তৃণমূলে থাকা বিভিন্ন নেতা নেত্রীরাও তো এর মাঝখানে একজন হচ্ছেন উম্মে হানি সেতু তিনি যুব মহিলা লীগের সহসভাপতি ছিলেন তিনি মোটামুটি ঘটাইছেন তিনি যতটুকু বলছেন বুঝতে হবে এর বাহিরেও অনেক কথা ছিল যেগুলো তিনি আজকে হয়তোবা বলতে পারেন ইন ফিউচার বলবে একটা ভয়েস রেকর্ড আপনার ভাইরাল হয়েছে সেই ভয়েস রেকর্ডে তিনি আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ করছেন যে বলছেন যে দল করেছি কিন্তু কখনো কোনো ভালো জায়গায় রাখেনি নেতারা বাঁকা করে তাকিয়েছেন কেন তাকিয়েছেন সেটাও কিন্তু বুঝি দেখতে যথেষ্ট সুন্দরী ছিলাম বিস্তৃত আর না কোন নেতা কোন দৃষ্টিতে তাকিয়েছেন সেটাও জানি তারা মানে আওয়ামী লীগ নেতারা কখনোই বোনের সম্মান দেননি আরে বোন তো ঘরেই আছে হ্যাঁ চারপাশে এত বোন দিয়ে কি করবে এরকমই ভাবছে আর কি যাই হোক সবসময় তারা আমাদের ভোগের পণ্য মনে করতেন তো আপনারা ভোগের পণ্য কেন হইতেন সবাই হয় নাই অনেকে হয়ে গেছে যে মেয়ের শরীরে ওনারা হাত দিতে পারতেন তাকেই ভালো পদ দিতেন শরীরে হাত দিতে পারলে পথ পাওয়া যায় ওই যে রাজপথে লড়াই সংগ্রাম করে করে কি হবে ডাইরেক্ট মনে করলেন যে মার্কা চলে আসতো নেতাদের বিছানা থেকে তিনি এরকমই বুঝাইলেন তিনি বলছেন যে আমার নামে এই মুহূর্তে তিনটি মামলা আছে আমি সহক কয়েকজন মামলা খেয়েছি অনেক সিনিয়র নেত্রীরা আছেন তাদের বিরুদ্ধে মামলা হয়নি আমি মামলা খেয়ে অনেক কষ্ট করতেছি তারা ভালো থাকুক মামলা খেলে তাদের কষ্ট হওয়ার কথা ছিল না কারণ তাদের ঘরে কোনো ছোট বাচ্চা নেই তো তিনি খুব কষ্ট নিয়ে বলছেন আমার ষোলো মাসের একটি ছোট বাচ্চা আছে ওই বাচ্চাটাকে ফেলে ঢাকা ও চট্টগ্রামে আমি পড়ে আছি একটা মানুষ আমার বাসার খবর নেয় না আমার ছোট তিনটা বাচ্চা কি খায় বাচ্চাগুলো কি করে বাড়িতে বাজার আছে কিনা বা ফোন দিয়েও কোনো নেতা খবর নেনি তাতেও দুঃখ নেই বাংলায় কথা বলি তিনি বাংলায় বলছেন এই নোংরা নেতাগুলোর কারণে আজ বাংলাদেশ আওয়ামী লীগ ধ্বংস হয়েছে শুধু ইউনিয়ন লেভেল উপজেলা লেভেল বা জেলা পর্যায়ে না কেন্দ্রীয় নেতাদের পর্যন্ত অনেক অনেক নোংরা খবর আসছে কেন্দ্রীয় নেতারা নায়িকাদের নিয়ে ফুর্তি করতেন এগুলো করে বাংলাদেশে গজব নাজিল করেছেন আওয়ামী লীগের উপর শুধু এই বক্তব্য উম্মে হানির না এমন অনেক হানির আছে যারা এই ধরনের কথাগুলো চাইরিয়ে বলতে পারেন না আর এটা তো বাস্তবই এটা কিন্তু খুবই বাস্তব পদ পদবি বাগাইতে হইলে নেতার খাটকা পাইতে হয় এটা প্রত্যেক দলেই কম বেশি আছে সময়ের সাথে সাথে এগুলো বের হয়ে আসে আবার অনেকে প্রাণ ভয়ে মুখ খোলে না কোন দিক দিয়ে কাউরে বিছানায় গিয়া ঘুমও পাড়াই আসে পরেখানে আমি ঘুম পাড়াই নাই আবার নিপুণের জন্য একাধিক নেতা পাগল হইয়া দৌড়াইয়া হ্যাঁ একদম জায়দ খানরে হারাই দিছে কিসের লোভে কিসের নেশায় ঘুরছে তারা না কিসের নেশায় করছে বরণ মরণ চরণ যন্ত্রণাকে লাইনটা হয়েছে হ্যাঁ ভালো থাকুন